আজকে সোমবার কিন্তু আসমানের দরজা খোলা থাকবে, যেই দোয়া করবেন সঙ্গে সঙ্গে কবুল মঞ্জুর হয়ে যাবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আজকে সোমবারে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অপেক্ষায় থাকবে আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করার জন্য। আপনি ক্ষমা চাইলেই ক্ষমা করে দিবে। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে সোমবার দিনে অথবা রাতে যেই কোনো সময় নবীজির জীবনের সর্বশেষ যেই তাওবার দোয়াটি পাঠ করেছিলেন নবীজি, সেই দোয়াটি যদি আপনারা শুধুমাত্র 10 বার পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের গুনাহগুলো সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে। একটা গুনাহও থাকবে না, নিষ্পাপ বেগুনাহ মাসুম হয়ে যাবেন। এই চোখ দিয়ে বহুত গুনাহ করছেন, চোখগুলোকে নাপাক করে ফেলছেন। এই চোখের মধ্যে নবীজি বলেছেন, যে ব্যক্তি গুনাহ করেছে, চোখ দিয়ে টিভি সিনেমা দেখছে, এই চোখের মধ্যে কাল কিয়ামতের ময়দানে জাহান্নামে সীসা গলিয়ে চোখের মধ্যে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। তাই চোখগুলোকে পবিত্র করতে হবে এই দোয়াটা পাঠ করে। পাঠ করবেন আর চোখগুলো পবিত্র হয়ে যাবে, একটা গুনাও চোখের মধ্যে থাকবে না। এই কান দিয়ে বহুত গুনাহ করছেন, গান বাজনা শুনছেন, গুনাহের কথা শুনছেন, সমস্ত কানের গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে দেবে। তাহলে চোখ নিষ্পাপ হয়ে যাবে, কান নিষ্পাপ হয়ে যাবে, কোনো গুনাহ থাকবে না। এই জবান দিয়ে যত গুনাহের কথা বলেছেন জীবনে, আল্লাহ সমস্ত জবানের গুনাহগুলোকেও ক্ষমা করে দিবে, একটা গুনাহ থাকবে না, জবান নিষ্পাপ হয়ে যাবে। এই অন্তর দিয়ে যত গুনাহের চিন্তা ভাবনা করেছেন, আল্লাহ সমস্ত চিন্তা ভাবনার গুনাহকেও ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। একেবারে নিষ্পাপ হয়ে যাবেন। ক্ষমার মতো ক্ষমা চাইবেন। কিভাবে ক্ষমা চাইবেন বলে দেব। তারপরে আমার সঙ্গে নবীজির জীবনের সর্বশেষ তাওবার দোয়াটি পাঠ করবেন 10টি বার সহিশুদ্ধভাবে আমি পাঠ করিয়ে দেব ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, অনেক সমস্যার মধ্যে আছেন, টাকা পয়সা ধন সম্পদ নাই, চলাফেরা করতে সমস্যা, আপনি একেবারে সমস্যার মধ্যে আছেন, যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে বরকত নাই, ঘরের মধ্যে অনেক টাকা কিন্তু টাকার মধ্যে বরকত পাচ্ছেন না। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি টাকা পয়সার মধ্যে বরকত চান, ধন সম্পদ চান, রিজিক চান, তাহলে নবীজির শিখানো একটি দোয়া যদি আপনারা পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ধন সম্পদ দিবে, রিজিক দিবে, টাকা পয়সা দিবে, কোনো কিছুর অভাব আপনাদের হবে না। এবং আপনাদের যাদের মনের নেক আশা পূরণ হয় না, আপনারা ইসমে আজম ছোট্ট একটি দোয়া, আল্লাহর নাম আপনি পাঠ করবেন, এরপরে আল্লাহর কাছে যে দোয়া করবেন সে দোয়া কবুল মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে সোমবার কিন্তু আপনার ভাগ্যটা খুলে যাবে। আজকে সোমবারে নবীজি সর্বদা রোজা রাখতো। সাহাবাই কেরামরা নবীজিকে বলল, ইয়া রাসূলুল্লাহ, সোমবার আপনি কেন রোজা রাখেন? নবীজি বললেন, সোমবারে আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দুনিয়ার সমস্ত মুমিনের আমলনামাটা উপস্থাপন করা হয়। আল্লাহ সেই দিন বান্দা বান্দিদের আমলনামাটা দেখতে পায়। নবীজি বলেছেন, আমি চাই আল্লাহর কাছে যখন আমার আমলনামাটা উপস্থাপন করা হবে, আর ওই সময় আমি রোজা অবস্থায় থাকি, আল্লাহ আমার প্রতি আরো সন্তুষ্টি হয়ে যায়। আল্লাহকে খুশি করার জন্যে আমি রোজা রাখি সোমবারে। সকলে বলি সুবহানাল্লাহ। নবীজি বললেন, শুধু তাই নয়, সোমবারে আল্লাহ অপেক্ষায় থাকে, আল্লাহর কাছে কোন ব্যক্তি ক্ষমা চায়, মাপ চায়। আল্লাহর কাছে যদি কোনো ব্যক্তি ক্ষমা চায়, মাপ চায়, আল্লাহ সঙ্গে সঙ্গে তার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দেয়। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলুন তাহলে আজকে আমরা যখন এই ভিডিওটা আপনি দেখছেন সোমবার দিনে অথবা রাতে, ওজো না থাকলেও কোনো সমস্যা নেই, আমার সঙ্গে শব্দে শব্দে দোয়াগুলো পাঠ করুন। যদি আপনি চান আপনার জীবনের গুনাহ মাফ করে দেখ আল্লাহ, অবশ্যই আজকে তওবাটা পাঠ করবেন।
যদি চান আপনার পরিবার সংসারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দান করে দেখ, ধনী বানাক আপনাকে, ঋণকে পরিশোধ করার তৌফিক দান করুক, তাহলে আজকের দোয়াটি পাঠ করবেন, আমলটি করবেন। যদি আপনি চান আপনার মনের আশা পূরণ হয়ে যাক, অবশ্যই আজকের দোয়াটি পাঠ করবেন, আল্লাহ মনের আশা কেউ পূরণ করে দিবে। তাহলে চলুন আমলটি এক্ষুনি শুরু করে দিচ্ছি। আজকে সোমবার দিন অথবা রাত যখনই দেখছেন, এক নম্বরে আমার সঙ্গে আপনারা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি দরুদ শরীফ পাঠ করুন 10টি বার। 10 বার দরুদ শরীফ পাঠ করলে নবীজি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন 100টা নেকি সঙ্গে সঙ্গে আমল নামার মধ্যে লিখে দিবে এবং 100টা গুনাহ আল্লাহ সঙ্গে সঙ্গে আপনাদের আমল নামা থেকে কেটে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, 100টা রহমত আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনার উপরে এক্ষুনি নাজিল করবে এবং নবীজির রওজায় আপনার নাম, আপনার বাবার নাম, গ্রামের নাম পর্যন্ত আপনার হাদিয়াটা দরুদের নবীজির কাছে পৌঁছে দিবে। আর নবীজি আপনারা দরুদের হাদিয়া পেয়ে খুশি হয়ে যাবে, আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করবে। আমার সঙ্গে পাঠ করুন সর্বপ্রথম এক নম্বরে দুরূদ শরীফ 10 বার নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আমার সঙ্গে এক্ষুনি পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজির জীবনের সর্বশেষ তাওবার দোয়াটি পাঠ করুন। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, মৃত্যুর পূর্বক্ষণ মুহূর্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার এই ছোট্ট তাওবার দোয়াটি পাঠ করেছিলেন। আমার সঙ্গে পাঠ করুন, সঙ্গে সঙ্গে জীবনের গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে আল্লাহ রাব্বুল আলামিন। একটা গুনাহও আপনাদের থাকবে না। আপনি দোয়াটি পাঠ করার পূর্বে আল্লাহকে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, নত স্বীকার করুন যে আল্লাহ ভুল করছি, গুনাহ করছি। 2 নম্বরে আল্লাহকে বলুন, আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না ও আল্লাহ। 3 নম্বরে বলবেন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। তাই এখন আপনি মন থেকে কথাগুলো আশা করি বলতে পেরেছেন। এখনই দোয়াটি পাঠ করুন আমার সঙ্গে, ইনশাআল্লাহ জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। পাঠ করুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার পড়ুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সর্বশেষ বার সাতবার পড়লেই চলবে। সর্বশেষ বার পাঠ করুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, টাকা পয়সা নাই, রিজিকের সমস্যা আছে, অভাব অনটনের মধ্যে ঋণগ্রস্ত আছেন, রিজিকের মধ্যে বরকত নাই, আমার সঙ্গে নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পাঠ করুন। নবীজি একজন সাহাবীকে দোয়াটি পাঠ করিয়ে দিয়েছিলেন, শিখিয়ে দিয়েছিলেন। সাহাবী সে দোয়াটি পড়ে এত ধনী হয়েছে, টাকা পয়সার কোনো অভাব হলো না। আপনার দুশ্চিন্তা পেরেশানি আল্লাহ দূর করে দিবে যদি দোয়াটা মন থেকে পাঠ করতে পারেন। আমার সঙ্গে পাঠ করুন একটিবার, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। যাদের মনের আশা পূরণ হয় না, মন থেকে আপনারা আল্লাহর এই নামটি পাঠ করুন, এরপরে আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন। এই নামটি ইসমে আজম বলা হয়। আল্লাহু আকবার। পাঠ করুন আমার সঙ্গে, ইয়া যাল জালালি ওয়াল ইকরামি আবার বলুন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন একবার দুরূদ শরীফ পাঠ করুন, এই দুরূদ শরীফটা যেটা বলে দেব, তারপর আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। জীবনকে আল্লাহ সুন্দর করবে, জীবনের গুনাহকে আল্লাহ মাফ করে দেবে ইনশাআল্লাহ। পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহর কাছে দোয়া করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। মনটা ফ্রেশ করে আল্লাহর কাছে দোয়া করুন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে সোমবার দিনে আল্লাহ কিংবা রাতে যখনই তোমার বান্দা বান্দিরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আমলটা করেছে আল্লাহ, জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আমলটি করেছে, রিজিক পাওয়ার জন্য আমলটি করেছে আল্লাহ, মনের আশা পূরণ হওয়ার জন্যে আমলটি করেছে আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ, যারা আমলটি করেছে আমাদের সকলের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি আল্লাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ, আল্লাহ প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে আল্লাহ যত যার জীবনে গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের পরিবার সংসারের মধ্যে অনেকের অভাব অনটন আছে আল্লাহ, অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিক দাও, ধন সম্পদ দাও, টাকা পয়সা দাও, অভাবকে দূর করে দাও। আয় আল্লাহ, ঋণগ্রস্ত থাকলে পরিশোধ করার ব্যবস্থা করে দাও। আল্লাহ, যাদের ঘরের মধ্যে যারা ইনকাম করে, আল্লাহ ইনকামের মধ্যে বরকত দাও, রিজিকের মধ্যে বরকত দাও, ইনকামকে অনেক বাড়িয়ে দাও। যারা ইনকাম করে তাদের স্বাস্থ্যকে সুস্থ রাখো, কামাই রুজিতে বরকত দিও, অভাব অনটন দূর করে দিও আল্লাহ। আয় আল্লাহ, অনেকের মনের আশা পূরণ হয় না আল্লাহ, সবার যার মনের মধ্যে যে আশা আকাঙ্ক্ষা আছে, ও আল্লাহ সবার মনের আশা আকাঙ্ক্ষা গুলোকে তুমি পূরণ করে দাও। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা আমলটি করেছেন আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, মক্কা মদিনায় জীবনে একবার নাও। সকলে কমেন্ট বক্সের মধ্যে আমিন লেখে দোয়াতে অংশগ্রহণ করে যাবেন। কে জানে কার দোয়া কখন কবুল হয়ে যায় আর জীবনটাই সুন্দর হয়ে যায়। তাই সকলে কমেন্ট বক্সের মধ্যে আমিন লেখে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টসের মধ্যে দোয়াতে শরিক হয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।